হঠাৎ করেই চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। এটি বলেছেন মোস্তফা জামাল হায়দার নামে একজন রাজনীতিবিদ, যার সাথে এবং আরো অনেকের সাথে তিনি বৈঠকে ছিলেন কালকে রাতে। সেই বৈঠকের পর সাংবাদিকদেরকে তিনি এই কথা বলেছেন যে চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। প্রধান উপদেষ্টা অবশ্য নিজের মুখে কিছু বলেনি, তার প্রেস উইং কিছু বলেননি, তবে ইঙ্গিত আছে যে পরিস্থিতি এমন তৈরি করা হচ্ছে যাতে নির্বাচনটা পিছিয়ে যায় বা নির্বাচনের ব্যাপারে যে কার্যক্রম হাতে নেবে সেটা যাতে না করতে পারে, এই জন্য ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু নির্বাচন কবে হবে বা কবে তারিখ ঘোষণা করা হবে এরকম কিন্তু কোনো ইঙ্গিত দেননি মোস্তফা জামাল হায়দার। হঠাৎ করে এই বলাতে রাজনীতিতে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। দর্শক, কি বলছেন, চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে উল্লেখ করেছেন জাতীয় পার্টির কাজী জাফর অংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে চোদ্দটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদের এই কথা বলেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি অর্থাৎ সুস্পষ্টভাবে বলেছেন তিনি আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন। এটা সরকার বুঝতে পেরেছে যে যে অরাজকতা, এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু একই কথা বলেছেন যে পরিস্থিতি আরো খারাপ হবে, মানে যত দিন যাবে খারাপ হবে, সুতরাং নির্বাচনটাই হচ্ছে আহ সমাধানের পথ। নির্বাচনের একটা যখন নাকি ঘোষণা হবে তখন সকল রাজনৈতিক দল নির্বাচনমুখী হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তখন সেটি যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য সর্বব্যাপক প্রচেষ্টা গ্রহণ করবে এবং একটা নির্বাচিত রাজনৈতিক সরকার আসলে আপাতত এই অরাজকতার হাত থেকে রক্ষা পাবে। জাতীয় পার্টির এই নেতা বলছেন, এর চেয়ে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না, নৈরাজ্যের সমাধান করবে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে। বৈঠক শেষে লেবার পার্টির সভাপতি মুস্তাফিজুর রহমান সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন আইন শৃঙ্খলা রক্ষায় সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে, দেশের প্রধান সমস্যা আইন শৃঙ্খলার অবনতি, আর কোন অভিযান চালালে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে। জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন বৈঠকে। আর এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান বলেন, প্রধান উপদেষ্টাকে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে বলেছেন তারা, নির্বাচিত সরকার থাকলে দেশে সন্ত্রাস করবে। বোঝা যাচ্ছে যে যখন নাকি মোস্তফা জামাল হায়দার এই কথা বলছেন তখন অন্যরা কিন্তু তার বিপরীত কোনো কথা বলেননি, অর্থাৎ একটা ইঙ্গিত দিয়েছেন। তবে এটা কিন্তু এখনো ধোঁয়াশা থেকে গেল এই কারণে যতক্ষণ প্রধান উপদেষ্টার তরফ থেকে তার প্রেস উইং বা নির্বাচন কমিশন, তারিখ তো আর প্রধান উপদেষ্টা বলতে পারেন না, তারিখ ঘোষণা করবেন নির্বাচন কমিশন। সুতরাং নির্বাচন কমিশন যতক্ষণ এটা খোলাসা না করছে ততক্ষণ কিন্তু পরিষ্কার হচ্ছে না, একটা ধোঁয়াশা থেকে গেল। তবে নিঃসন্দেহে বলা যায় এই তারিখ ঘোষণার কথা বলাতে একটা রাজনীতিতে চাঞ্চল্য তৈরি হয়েছে।
পঞ্চদশ সংশোধনী করলো, তখনই পরিষ্কার বোঝা গেছে তারা আসলে একটা ফ্যাসিবাদী শাসন কায়েম করতে চায়, একটা কর্তৃত্ববাদী স্বৈরাচারী শাসন কায়েম করতে চায়। তাদের যে বাসনা, নিজেদের শাসনকে চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত করা, সেই বাসনাকে সাহায্য করেছে কে? আমাদের দেশের সাংবিধানিক স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো। এই কথা আমরা আমাদের গণসংহতির জন্মলগ্ন থেকে বলে আসছি। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল নেতৃত্ব তখনও পর্যন্ত এটা মানতে নারাজ ছিলেন। তারা ভেবেছেন আমাদের এই সংবিধান এটা মহান সংবিধান, সেই কথাই তারা প্রচার করেছেন। আমরা বলেছি এই সংবিধান মহান মুক্তিযুদ্ধের উপর দাঁড়িয়ে হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা, তার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সেই আকাঙ্ক্ষা সংবিধানে প্রতিফলিত হয় নাই। হয় নাই বলে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করা হয়েছে। যিনি প্রধানমন্ত্রী হন তার হাতে সব ক্ষমতা, আর তিনি পুরো রাষ্ট্রটা পকেটে ঢুকিয়ে জনগণের উপর স্টিম রোলার চালিয়েছেন। এটাই কি আমাদের অভিজ্ঞতা ছিল না? এটাই কি বাহাত্তর সাল থেকে এই দেশের অভিজ্ঞতা হয়নি? এরা কেবল স্টিম রোলার চালিয়েছে তা নয়, সব অধিকার কেড়ে নিয়েছিল, এমনকি ভোটের অধিকারটাও কেড়ে নিয়েছে। এই জন্য তত্ত্বাবধায়ক ব্যবস্থা এসেছিল, কিন্তু তত্ত্বাবধায়ক ব্যবস্থাও টেকে নাই। আর টেকে নাই বলে আমরা দেখেছি কিভাবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা গিলে খাওয়ার চেষ্টা হয়েছে। শেখ হাসিনা এর বিরুদ্ধেই কথা বলেছেন, কিন্তু আট সালে ক্ষমতা এসে পুরনো এই যে গিলে খাওয়ার যে চেষ্টা, সেইটাকে নিয়ে পূর্ণরূপ দিতে চেয়েছেন। এগারো সালে ত্রয়োদশ সংশোধনী বাতিল, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল, সেইটাকেই প্রকাশ করে তুলল। অর্থাৎ এইটা জমিদারি, এই দেশের এই জমিদারি তারা চালাবেন, এটা তাদের বাপ দাদার সম্পত্তি। বাংলাদেশের মানুষ এগারো সাল থেকে লড়াই করেছে একেবারে সরাসরি এই ফ্যাসিবাদী প্রবণতা, এই কর্তৃত্ববাদ, স্বৈরতন্ত্র কায়েমের চেষ্টার বিরুদ্ধে। আমরা আমাদের দিক থেকে পরিষ্কার বলেছি, শাসককে বিদায় করতে হবে। এই বিদায় আমরা আগেও করেছি, কিন্তু আগে যেটা পারিনি, শাসকের সাথে সাথে শাসন ব্যবস্থা তার বদল করা, ফ্যাসিবাদীর সাথে সাথে ফ্যাসিবাদী ব্যবস্থা তাকে বিদায় করা, এইবার সেইটা হবে আমাদের সংগ্রাম। আমরা এগারো সাল থেকে বলেছি বাংলাদেশে সংবিধানের গণতান্ত্রিকীকরণ, অর্থাৎ একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা না করে এই ফ্যাসিবাদী শাসন থেকে, এই স্বৈরাচার থেকে, এই কর্তৃত্ববাদ থেকে আমরা মুক্তি পাব না।
আমরা দেখলাম চোদ্দ সালে একটা তামাশার নির্বাচন, এবং তারপরে আমরা এই কথা আরো জোরের সাথে বলেছি, এখন বাংলাদেশ একটা ফ্যাসিবাদী শাসনের দিকে অগ্রসর হচ্ছে এবং এই কারণেই ফ্যাসিবাদী শাসকের সাথে সাথে যদি ফ্যাসিবাদকে, পুরো ব্যবস্থাকে আমরা বদলাতে না পারি, তাহলে বাংলাদেশের মানুষ এই লড়াই আর আসবে না। খেয়াল করে দেখুন, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো সাল ধরে লড়াই হয়েছে, কিন্তু আমরা যেইভাবে লড়াই হলে মানুষকে নামাতে পারতাম, আমাদের অনেক আত্মত্যাগ হয়েছে। বিরোধী দলের নেতা কর্মীদের উপরে হামলা, মামলা, গুম, খুন, অত্যাচারের কোনো সীমা ছিল না, ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল। কিন্তু জনগণ তখনও ফুঁসে ওঠেনি, কেননা দাবানল তৈরির জন্য মানুষের যে বারুদের স্তূপ হওয়া দরকার, সেই স্তূপের তখনও পর্যন্ত গঠিত হচ্ছে। কিন্তু স্তূপে তো একটা স্ফুলিঙ্গ লাগে, বারুদের স্তূপ আপনা আপনি দাবানলে পরিণত হয় না। ওই স্ফুলিঙ্গটা আসে যখন মানুষের মধ্যে স্বপ্ন তৈরি হয়। আঠারো সালের নির্বাচন আগ থেকে আমরা পরিষ্কার করে বলছি, বাংলাদেশ এখন যে জায়গায় এসেছে, একটা নতুন জাতীয় সনদ, একটা নতুন সামাজিক রাজনৈতিক চুক্তি ছাড়া বাংলাদেশ অগ্রসর হতে পারবে না। এগুলো সব কিছু আমরা জনসম্মুখে, জনসভায়, আমাদের কর্মসূচিতে, সমস্ত রাজনৈতিক সম্মেলনে আমরা পরিষ্কার করে বলেছি। তখন আপনারা জানেন যে বিএনপির নেতৃত্বে একটা জাতীয় ঐক্যফ্রন্ট গঠিত হয়েছিল, ডক্টর কামাল হোসেন সেইটার সভাপতি হয়েছিলেন আঠারো নির্বাচনের আগে, আপনাদের অনেকেই মনে থাকবে। সেই কনভেনশনে আমরা বলেছি একটা নতুন সামাজিক রাজনৈতিক চুক্তি লাগবে এই দেশের জনগণের মধ্যে।